আজকের এই মানববন্ধনে উপস্থিত দেশের সকল ভাইরা যারা এখানে উপস্থিত আছেন এবং আমাদের ফার্ম গেটে কর্মমুখর জনগণ যারা কাজের উদ্দেশ্যে যারা যাচ্ছেন এবং দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বিশ্ব অ্যান্টি কারাপশন ডে। আমরা সেই বিশ্ব অ্যান্টি কারাপশন ডের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। সারা বিশ্বের যারা দুর্নীতিকে না বলতে চান, দুর্নীতিকে যারা লাল কার্ড দেখাতে চান, জামাত ইসলামের পক্ষ থেকেও আমরা তার সাথে সংহতি প্রকাশ করছি। সংগ্রামী দেশবাসী ভাই ও বন্ধুরা, আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আমাদের জাতীয় জীবনের সকল পর্যায়ে দুর্নীতি আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জর্জরিত করে ফেলেছে। আজকে আমাদের সমস্ত জায়গায় সরকারি অফিস আদালত, বেসরকারি পর্যায়ে আজকে সব জায়গায় দুর্নীতি আপনার বিস্তার লাভ করেছে। সবচেয়ে চিন্তার বিষয় হলো এই যে আজকে রাজনৈতিক নেতারাও দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে গত ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী বলেছিল যে তার পিয়নের অ্যাকাউন্টে 400 কোটি টাকা। কাজেই এক শ্রেণীর লোক তারা রাজনীতি করেন, তারা এমপি হন, মন্ত্রী হন, কাউন্সিলর হন, এগুলাকে তারা ব্যবহার করেন দুর্নীতির হাতিয়ার হিসাবে। এবং এই কারণে আজকে দেশের সকল উন্নয়ন, সকল সুযোগ সুবিধা তৈরি করার ক্ষেত্রে আজকে বাধাগ্রস্ত হচ্ছে আমরা দেশের মানুষরা, বঞ্চিত হচ্ছে দেশের মানুষ, বিশেষ করে দুঃখী মানুষ, খেটে খাওয়া মানুষ, আমার দেশের রিক্সাওয়ালা, আমার দেশের ঠেলাগাড়িওয়ালা, আমার দেশের ভ্যান গাড়িওয়ালা, সিএনজিওয়ালা থেকে শুরু করে আজকে মেটে মজুর যারা আছে, আজকে তাদের জীবনের কোনো পরিবর্তন হচ্ছে না। এর মূল কারণ হলো দুর্নীতি। কাজে জামাতের পক্ষ থেকে আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখাতে চাচ্ছি, দুর্নীতিকে না। আমরা মনে করি যে there should be zero tolerance. আমরা দুর্নীতিকে না বলতে চাই। জামাত যদি কোনো সুযোগ পায়, জনগণ যদি আমাদের পক্ষে রায় দেয়, তাহলে আমরা প্রথম যে কাজটি করব সেটা হলো যে আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখাবো।
সারা দেশে সরকারি বেসরকারি যেসব জায়গায় দুর্নীতি আছে সেই সব দুর্নীতিকে আমরা কঠোর হস্তে দমন করব ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আজকে ঢাকা 12 আসনের দুর্নীতিতে জর্জরিত আমাদের কারওয়ান বাজার, মহাখালী বাস স্ট্যান্ড থেকে শুরু করে সমস্ত টেম্পু স্ট্যান্ড সব জায়গায় দুর্নীতি করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে। আজকে ব্যবসায়ীরা তাদের ব্যবসা করতে পারছে না ঠিক মতো। আজকে তাই দেশের জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলা, এবং সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার যে আন্দোলন, বিশ্ব যে অ্যান্টি কারাপশন ডে, তার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমাদের যে ইশতেহার আসবে, ইশতেহারের প্রধান বিষয় হবে যে দুর্নীতিকে না বলা, দুর্নীতিকে লাল কার্ড দেখানো। আমরা মনে করি জাতীয় জীবন থেকে যদি দুর্নীতিকে আমরা মুক্ত করতে পারি, যদি আমাদের সমস্ত মেশিনারি দুর্নীতি মুক্ত করতে পারি, তাহলে জাতীয় উন্নয়নে আমরা একটা গতি নিয়ে আসতে পারবো। আমরা জাতীয় উন্নয়নকে অনেক একটা বড় ধাপে নিয়ে যেতে পারবো। কাজে জাতির জন্য সবচেয়ে প্রয়োজন হলো দুর্নীতি মুক্ত করা। আজকে দেখা যায় যারা এমপি হচ্ছেন, যারা মিনিস্টার হচ্ছেন, তাদের অনেক উন্নতি হচ্ছে, তাদের ব্যাংক ব্যালেন্স বাড়ছে, তাদের বাড়ি হচ্ছে, তাদের গাড়ি হচ্ছে। আমাদেরই টাকায় কানাডায় বেগমপাড়া তৈরি করা হচ্ছে। আমাদের টাকায় আজকে ইংল্যান্ডে একজন মন্ত্রীরই প্রায় 250-300 আপনার বাড়িঘর, সেখানে তো তিনি মালিক হয়েছেন। বাংলাদেশের অনেকগুলা ব্যাংক, ইসলামী ব্যাংক সহ লুটপাট করা হয়েছে এস আলমের নেতৃত্বে, তার নেপথ্যে ছিলেন হাসিনা। এবং আমার ইসলামী ব্যাংক সহ আরও অনেকগুলা ব্যাংকের টাকা, লক্ষ কোটি টাকা নিয়ে তিনি সিঙ্গাপুরে থিতু হয়েছেন। কাজে এই দুর্নীতি আজকে আমাদের দেশের সকল ধারাকে ক্ষতিগ্রস্ত করছে। কাজে এই ধারাকে যদি আমরা ফিরিয়ে আনতে চাই, আমরা যদি সঠিক একটি ধারা তৈরি করতে চাই, আমরা যদি জাতীয় জীবনে একটি উন্নয়ন আনতে চাই, গতি আনতে চাই, তাহলে সবার আগে যে কাজটি করতে হবে, দুর্নীতিকে না বলতে হবে। কাজেই আসুন আমরা সকলে মিলে আমরা দুর্নীতি প্রতিরোধ করি। আমাদের দেশের সকল নাগরিক আগে আমি আহ্বান জানাচ্ছি যে আসুন সকলে মিলে প্রতিরোধ করে তুলি। আমাদের দেশের সাংবাদিক আছেন, যারা জাতীয় বিবেক, যাদের যে সমস্ত সংবাদপত্র আছেন, টেলিভিশন আছেন, ইউটিউবার আছেন, সকলকে আমরা বলতে চাই যে আসুন আমরা সকলে মিলে দুর্নীতির বিরুদ্ধে বড় ধরনের একটি কার্যক্রম পরিচালনা করি, এবং সেইটা যদি আমরা করতে পারি তাহলে জাতীয় উন্নয়নে গতি আসবে।
জাতীয় উন্নয়নের সমতা আসবে। আমার দেশের খেটে খাওয়া মানুষ, তাদের থাকা খাওয়া, চিকিৎসা ও শিক্ষার ব্যবস্থা আমরা করতে পারবো। আমরা সরকারে গেলে তাই কঠোর হস্তে সরকার এই দুর্নীতিকে আমরা দমন করতে চাই। তো আজকে আমি আমার এই আহ্বান জানিয়ে যে আসুন আমরা সকলে মিলে দুর্নীতিকে না বলি, দুর্নীতিকে আমরা লাল কার্ড দেখাই। আপনাদের সকলকে আমাদের কথা শোনার জন্য এবং আমাদের এই মানববন্ধনে সংহতি জানার জন্য আপনাদেরকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। ইনশাআল্লাহ আসুন আগামী দিনে আমরা সকলে মিলে জাতীয় পর্যায়ে দুর্নীতির বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তুলি।